আওয়ামী লীগ ডিক্টেটর, তারা মাফিয়া, মাফিয়াদের সাথে mafia versus Bangladesh, mafia versus বাংলাদেশিরা আমরা ফেস করব। মাফিয়া যেখানে যাবে, এই মাফিয়াদেরকে আমরা দেশে বিদেশে আমরা ফেস করব এবং এইটাতে প্রয়োজনীয় ব্যবস্থাও আমরা গ্রহণ করব।
এবং আমরা এই সমাবেশ হবে আগামী 29শে জুলাই সোমবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে, হাউস অফ কমন্সের সামনে, বিকেল দুপুর 1টায় আমরা এই সমাবেশ হবে। এবং আমরা এই ব্রিটেন, আমরা মনে করি এই যুক্তরাজ্য মাননীয় বঙ্গবন্ধু, জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুর ঘাঁটি এই ব্রিটেন।
আমাদের কর্মসূচি অনেক আগের ছিল। আপনি যদি দেখেন, আমাদের হিউম্যান রাইটস সংগঠন থেকে শুরু করে বিএনপি পরিবার, আমরা আজকের থেকে এক মাস আগে এখানে আমরা কর্মসূচি ঘোষণা করেছে। তারা আমাদের পাছায় চুলকাচ্ছে। এই চুলকানি তাদের দেশে বিদেশে, এই চুলকানি বন্ধের জন্য আমরা এটার জন্য মেডিসিন আমরা ব্যবহার করব, যাতে ওরা না চুলকাইতে পারে।
এর আগে দুইটি ইলেকশন বন্ধ করার জন্য এবং গণতন্ত্র নস্যাৎ করার জন্য প্রতিটি ইলেকশনে আসে এই ধরনের হত্যাযজ্ঞ করেছে। এবারও ইলেকশনের আগে আর করতে পারে নাই, ইলেকশনের পর ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে এই করেছে। এইটা প্রতিবাদ করার জন্য দেশবাসীকে আসতে বলতেছি, একত্র হইয়া ব্রিটিশ লোকরা যারা 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধে সর্বতোভাবে সাহায্য করেছে, তাদেরকে জানান দেওয়া, তোমাদের সাহায্যে যে বাংলাদেশ আমরা করেছিলাম, সেই বাংলাদেশ আমরা সেইভাবেই চালাইতেছি। এরা আগে যেরকম ধ্বংস করেছে, এখনও সেই ধ্বংস করছে।
যত জায়গায় হামলা হয়েছে, এই আওয়ামী বাকশালী police League, RAB League, army League, ওরা করছে। বিএনপি কখনো নাশকতার সাথে ছিল না, আগে ছিল না, বর্তমানে নেই। বাংলাদেশে একটি শান্তিপূর্ণ পিসফুল আন্দোলন, সাধারণ ছাত্রছাত্রী, তাদের আন্দোলনে এই মাফিয়ারা, এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আজকে দেখেছেন বাংলাদেশে বিশ্ব মিডিয়া বলতেছে হাজার হাজার মানুষকে গণহত্যা করেছে এই পুলিশ লীগ, এই আওয়ামী লীগ।
তারপরও এই আন্দোলনকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ধূলিসাৎ করতে চেয়েছে। আমাদের যে অহংকার, আমাদের যে গর্ব, বাংলাদেশের জনগণের সম্পদ ঢাকা মেট্রো রেল পুড়িয়েছে, মেয়র ফ্লাই হানিফ ওভার পুড়িয়েছে, তারা আমাদের রামপুরা টেলিভিশন ভবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, আর্কাইভ নষ্ট করেছে। আমাদের ডাটা সেন্টার, তথ্য প্রযুক্তির মূল অবকাঠামো, সেই ডাটা সেন্টারকে তারা জ্বালিয়ে ছারখার করেছে। তারা সেতু ভবন কুষ্টিয়ার যাত্রীবাহী ট্রেনে এর আগের মতো তারা যেভাবে আগুন সন্ত্রাসী বলে তাদেরকে আখ্যায়িত করা হয়, আবারও তারা এই যাত্রীবাহী ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যার চেষ্টা করেছে।
হাজার হাজার নিরীহ ছাত্রছাত্রীকে হত্যা করেছে, যতগুলো ভাঙচুর হয়েছে সবগুলো এই পুলিশ লীগ করেছে, র‍্যাব লীগ করেছে। কোনো সাধারণ ছাত্রছাত্রী সাধারণ জনগণ, সাধারণ অভিভাবক কেউ এইটার সাথে সম্পৃক্ত ছিল না। এটা বিশ্ব মিডিয়ার সাথে উপস্থাপন করার জন্য এটা তারা রেডি করেছে, বানিয়েছে। এটার সাথে কেউ কোনো রাজনৈতিক, বিএনপি সহ রাজনৈতিক সংগঠন বা সাধারণ মানুষ সম্পৃক্ত নয়, এরা সম্পৃক্ত সরাসরি আওয়ামী লীগ।
আমরা এবারও মনে করি আমরা সবাই মিলে ব্রিটেনের, যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষ, জনগণ আসবেন এবং আমরা সবাইকে একসাথে ঐক্যবদ্ধ করে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং ব্রিটিশ এমপি, মন্ত্রী এবং লর্ডদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশের মানুষ, যুক্তরাজ্যের প্রবাসী বাঙালিরা সকলেই আমরা সহিংসতার প্রতিবাদ জানাই, আমরা ধ্বংসের প্রতিবাদ জানাই। বাংলাদেশের রাষ্ট্রীয় যেই সম্পদ, সেই সম্পদ জ্বালিয়ে পুড়িয়ে যে ধ্বংস করেছে তার প্রতিবাদ জানাই এবং বাংলাদেশকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি গণতান্ত্রিক, সেকুলার, একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ গঠন করতে চাই।